কি হয়?
ভাই আমার অনেক হেল্প করছে মামলার বিষয়ে, একজন আদর্শ সাংবাদিক। আমার মানে আমার অনেক কি করছে। কোথায় তুহিন ভাই আমার?
আচ্ছা, কিভাবে তাকে কিভাবে চেনেন?
আমার তুহিন ভাই কোথায়?
এই কি এইখানে?
আমি একটু আগে শুনছি।
ও, আপনার বাসা কোথায়?
চৌরাস্তায়, চৌরাস্তায় বাসা।
হ্যাঁ হ্যাঁ, ও, আপনি একটু আগে শুনে এখানে আসছেন?
এই যে দশ মিনিট আগে শুনছি।
ও আচ্ছা, এই যে এইখানে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, এইখানে এইখানে কি কুপিয়ে
কিভাবে মারা গেল এইখানে নিজের বাড়িতে বলতে গেলে এটা ওর বাড়ি, ওইখানেই থাকতো সবসময়।
কিরকম? হুম, এখানে থাকতে সবসময়।
আচ্ছা, আমার
একটু একটু দাঁড়ান, একটু কথা বলি।
তুহিন ভাই হত্যাকারীদের যেন ফাঁসি হয়। আল্লাহ, সে কত মানুষের মানে কত বিচার না পাওয়া মানুষের সাথে সে লড়াই করছে, সাহায্য করছে, আর তার এমন ভাবে মারছে। সাংবাদিক একজন যে হত্যা, সাংবাদিকরা যারা এইভাবে হত্যা করে এই নরপশুদের এই বাংলার বুকে জ্বলন্ত মানে জ্বালিয়ে পুড়ে মারা দরকার। কোনো সাজা তাদের জন্য না, তাদেরকে জ্বলন্ত জ্বালায়া পুরো মারা ফেলা দরকার। আমার তুহিন বাড়ি কে মারছে?
আপনি আপনার সাথে আপনি তুহিন ভাইকে কিভাবে চিনতেন? দাঁড়ান একটু কথা বলি। আপনি তুহিন ভাইকে কিভাবে চিনতেন, কিভাবে পরিচয় তার আপনার সাথে?
তুহিন ভাই আমার গ্রামের, একই গ্রামের, কিন্তু তার সাথে আমার আগে থেকে পরিচয় ছিল না। একটা মামলার বিষয় বিষয়ে আমি যখন বিচার না পাইতাছি, দাঁড়া দাঁড়াই করতেছি, তখন তুহিন ভাইয়ের সাথে আমার পরিচয়। আজকে আমি বাচ্চা আছি তুহিন ভাইয়ের জন্য। তুহিন ভাই আমার অনেক সাহায্য করছে বিচার পাওয়ার জন্য, অনেক সাংবাদিকদেরকে নিয়ে সে আমার অনেক সাহায্য করছে। আল্লাহ, তারা চক্রান্ত করে কেউ মারছে মানুষগুলা, মানে খুনির আসল খুনি না, এরা ভাড়াটিয়া খুনি।
হুম হুম। কারা কারা তারা চক্রান্ত করতে পারে? আপনি কাদের কাদের?
আমি তো জানি না, তবে আছে অনেকেই আছে হয়তো, আমি সব জানি না।
হ্যাঁ, ও,
দাফন হয়ে গেছে, ফুলবাড়িয়াতে নিয়ে গেছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাফন হয়ে গেছে। আচ্ছা, এই উপরে নাকি তার একটা ই আছে, এই উপরে অফিস আছে।
অফিস আছে ওই যে, সে তো ওষুধের ডিলার না, ওইখানে ওষুধেরই রাখছে।
হ্যাঁ হ্যাঁ
আবার সাংবাদিকতা করে প্রতিদিনের কাগজে, ওই ওইখানেই তো তার অফিস, এই যে উপরে তিনতলা।
হুম আপনার কি হয়? আপনি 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 কি এই এই যে এইদিকে?
তুহিন ভাই কিভাবে মারছে? এইখানে মারছে, এইখানে মারছে।
হ্যাঁ, এইখানে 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 মারছে। আচ্ছা, ও তার সাথে কি কারোর শত্রুতা ছিল? আপনি বলছিলেন যে কেউ চক্রান্ত করে মারছে তার।
সে তো অনেক মানে বিচার যারা না পায়, বিচার না পাওয়া অনেক মানুষের সে গোপনে সাহায্য করে, হেল্প করে আইনিভাবে, তারপরে সব দিক দিয়ে পরামর্শ দেয়। সে একজন দেশের যোদ্ধা ছিল, সে একজন দেশের সাহসী সৈনিক ছিল। তার মতো সাংবাদিক আমাদের দেশে হয় না। সে আমাদের দেশের একজন গর্বিত সাংবাদিক। তার মতো মানুষকে মারা মানে আমাদের দেশে কলঙ্ক। এর বিচার যদি না পাই আমরা, আমরা আমরা কেমন? আমাদের জাতি এত নোংরা, ভালো মানুষদেরকে বাঁচতে দেয় না।
আপনার আপনার হচ্ছে তুহিন ভাইয়ের বাড়ি আর আপনার বাড়ি একই গ্রামে, তাই তো?
একই গ্রামের, কিন্তু আমি তাকে চিনতাম না। মামলার বিষয়ে যখন আমি মানে অনেক এই গাজীপুরের এই একজন সন্ত্রাসী, মানে আমার আমি বাদী মামলা এই যে কয়েকদিন আগে হাজতে ঢুকছে,
হুম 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 হয়তো তাকে যে গতকালকে মেরে ফেলছে আপনি শোনেন না, একটু আগে শুনছেন?
আমি শুনি না, আমার ফোনটা সুইচ অফ ছিল আমার, আমি একটু আগে শুনছি,
হুম হুম ও, একটু আগে শুনে এখানে আসছেন।
দশ পনেরো মিনিট আগে শুনছি। আমি এটা মানতে পারতেছি না, এটা কিভাবে?
আচ্ছা, ওনার এলাকা ওই যে পরিচিত একজন মানুষ।
এখানে বাড়ি, ওনার বাড়ি বলতে গেলে ও এখানেই থাকতো, এখানে অফিস, এখানেই থাকতো চব্বিশ ঘন্টা তুহিন ভাই এখানেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ, ও,
আচ্ছা, আমি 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 তুহিন ভাই লাশটা একটু দেখতে।
তুহিন ভাইয়ের লাশ তো দাফন হয়ে গেছে।
কেমন মানুষ ছিলেন উনি?
উনি একজন ভালো মানুষ ছিলেন, ভালো মানুষ বলতে যান তুহিন ভাই একজন মানে সৈনিক ছিলেন। এই দেশে যারা বিচার না পায় তাদের সাহায্য করার জন্য সে এগিয়ে আসতো। সে টাকা দিয়ে হেল্প না করতে পারতো, কিন্তু সর্বাধিক প্রশাসনিক সর্বস্তরের মানুষকে সে মানে গোপনে সাহায্য করতো, লড়াই করতো। একজন দেশের গর্বিত সাংবাদিক, একজন সৈনিক, তাই তারা মনে হয় পরিকল্পনা করে মেরে ফেলছে।
তাদের তার সাথে কি কোনো কোনো শত্রুতা ছিল কারোর সাথে? কোনো শত্রুতা?
সে তো অনেক মানে বিচার না পাওয়া অনেক বড় বড় আসামিদের মানে শাস্তি দেওয়ার জন্য গোপনে কাজ করতো। তার অনেক গোপন শত্রু থাকতে পারে, এটাই স্বাভাবিক না?
হুম হুম
আমার মনে হয় গোপন শত্রুরাই সন্ত্রাসী ভাড়াটিয়া খুনি করে দেখুন করছে।
আচ্ছা,
তুহিন ভাই একজন অন্যরকম মানুষ ছিল।
কিন্তু খবর প্রকাশ পেয়েছে একজনের ভিডিও, একজনের ভিডিও প্রকাশ করেছে, সে ভিডিও দেখে
আপনি কি হন তার? আপনি কি হন? আপনি কি হন
হ্যাঁ,
তাকে নাকি হত্যা করা হয়েছে, যে সন্ত্রাসীদের ভিডিও দেখে তারপরে তাকে মেরেছে।
আপা? আপনি তার কি হন?
ও গ্রামের মানুষ ভাই।
হয়তো পারে। আমি আমি একজন বিচার না পাওয়া মানুষ, তুহিন ভাই আমার মানে অনেক হেল্প করছে। আমার স্বামীরে মেরে ফেলছে, ওই বিষয়ে যখন আমি বিচার পাই না, মানে সর্বক্ষেত্রে তুহিন ভাই একজন ভালো গর্বিত সাংবাদিক। আপনারা যদি এই দেশের সাংবাদিক হয়ে থাকেন সত্যিকার অর্থে তুহিন ভাই হত্যার, তুহিন ভাই হত্যার বিচার যেন হয়, এই হত্যাকারীরা যেন কিছুতে আইনের ফাঁক দিয়ে বেরোতে না পারে, আপনারা এই বিষয়ে সাহায্য করবেন।
তুহিন ভাই কেমন ছিলেন? তুহিন ভাই মানুষ কেমন ছিলেন?
তুহিন ভাই একজন মানুষ হিসাবে কি বলবো, তার কোনো বর্ণনা হয় না। তার মানে সে মানুষকে টাকা দিয়ে সাহায্য না করতে পারুক, সে তাকে বিচার পাওয়ার জন্য যে প্রকৃত যে সাহায্য সেটা করতে পারতো, যাতে মানে অপরাধী যেন শাস্তি পায় এ বিষয়ে সে লড়াই করতো। একজন ভালো একজন প্রকৃত সাংবাদিক, ভালো একজন সাংবাদিক, এই দেশের গর্ব, তার মায়া ফেলছে, এটা আমি মানতে পারি না। এটা আমাদের দেশের জন্য কলঙ্ক। এই খুনিরা যাতে কোনোভাবে বাঁচতে না পারে, আপনাদের কাছে আমার মানে সেটাই।
মানে আপনাদের কাছে একটাই বিচার, তুহিন ভাই খুনিরা যেন কিছুতেই বাঁচতে না পারে। তার একটা ছোট্ট ফুটফুটে ছেলে আছে, এই ফুলের মতো নিষ্পাপ বাচ্চাটা হয়ে গেল এতিম।
কারা করতে পারে এমন?
কেন? কি অপরাধ ছিল আমার তুহিন ভাইয়ের? আমি আমি জানি না, আমার তুহিন ভাইয়ের লাশটা আমি দেখতে পারলাম না, আমি জানি না, আমি অসুস্থ ছিলাম, আমি তুহিন ভাইরা দেখতে পারলাম না। সে মানে কি বলবো, আমার মাথার উপরে বটগাছের মতো ছায়া দিছে। আমি যখন বিচার না পাই দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছি, এই তুহিন ভাই আমাকে মানে বাঁচার আশ্বাস দিছে। আমি আত্মহত্যাও করতে চাইছি, আমার স্বামীর আমার আমার স্বামীর সম্পদ আত্মসাৎ করছে, মানে সর্বাধিক উনি আমার সে সাহায্য করছে। সিআইডি কিছুদিন মানে তিন বছর পরে বুঝেন একটা খুনের বিচার না হইলে একজন সাংবাদিক সাহায্য করলে প্রকৃতপক্ষে, পরে এই লাশটা উঠাইছে, কঙ্কাল উঠাইছে।
আপনার বাড়ি কোথায়? শেরপুরে। এটা শেষ করে
তুহিন ভাই আমি কি করে বলবো, আমি তখন আশায় ছেড়ে দিছি যে আমি আর কি মনোবল হারাই ফেলছি। তুহিন ভাইয়ের মতো মানুষ মারা গেল, এটা মানে আমাদের জন্য একটা কলঙ্ক। আমাদের একজন যুগ মানে একজন সৎ পরায়ণ সাংবাদিক, সে মারা গেল, আমরা হারাইলাম তাকে, এটা আমাদের ব্যর্থতা।
আপনাদের সাথে কেমন সম্পর্ক ছিল তার?
ওর পরিবারকে চেনেন আপনি না?
আমি এক পরিবারকে পরে চিনি, যখন আমি বিচারের জন্য মানে ওনার কাছ থেকে সাহায্য পাইলাম তখন। উনি একজন খুব ভালো, একজন খুব ভালো চরিত্রবান সাংবাদিক ছিলেন, যার কোনো তুলনা হয় না।
না, আপনাদের সাথে কেমন সম্পর্ক ছিল তার?
তুহিন ভাই খুব বড় মনের মানুষ ছিলেন, একজন বড় মাপের সাংবাদিক ছিলেন। সে হয়তো ছোটখাটো সাংবাদিক, কিন্তু সে একজন বড় মাপের মানুষ ছিলেন।
আচ্ছা আচ্ছা
তার মনটা ছিল অন্যরকম, সে চাইতো যে অসহায় মানুষ বিচার পাক। এই ক্ষেত্রে সে সর্বক্ষেত্রে সে গোপনে গোপনে সাহায্য করতো, এই করতো আইনি সাহায্য
আচ্ছা, তার সাথে কি কোনো পূর্ব শত্রুতা ছিল কারো?
একই থাকতে পারে, কারণ সে তো মানে ভালো মানুষের ভালো চাইতো, ভালো সৎ সাংবাদিকতা করতো, সে টাকা পয়সা খাইতো না, খুব ভালো মানুষ ছিল। আমি মানে আপনাদের বললে বিশ্বাস করাতে পারবো না, তুহিন ভাই খুব ভালো মানুষ ছিল, অনেক বড় মাপের সাংবাদিক ছিল। মানে কেন আমরা হারাইলাম? এই খুনিদের যেন বিচার হয়, প্রকৃত খুনিরা যেন ধরা পড়ে। আসলে এই ভাড়াটিয়া খুনিরা তো আসলে প্রকৃত খুনি না।
আপনি কি তার সাথে তার এখানে প্রায় আসতেন না তার সাথে দেখা করতে?
হ্যাঁ, এখানে আসতাম, আমার এই চৌরাস্তা উনি নিয়ে আসছে।
আসলে কেমন ব্যবহার করতো আপনার সাথে?
খুব ভালো, মানে ওনার ওনার কোনো বৈশিষ্ট্য হয় না, উনি খুব ভালো মানুষ ছিলেন। ওনার উনি একজন চরিত্রবান ভালো মানুষ ছিলেন। ওনার সর্বাধিক উনি একজন মানে কি বলবো, উনি একজন উদার মনের মানুষ ছিলেন, একজন বড় মাপের সাংবাদিক ছিলেন।
তার মৃত্যুতে কতটুকু কষ্ট পেয়েছেন?
তার মৃত্যুতে আমার মনে হইতেছে মানে আমার আপন সন্তান মারা গেল, আমার আপন ভাইয়ের চেয়েও কিছু ছিল। সে একজন বড় মাপের সাংবাদিক। আমি সাংবাদিক অনেক দেখছি, কিন্তু তুহিন ভাইয়ের মতো সাংবাদিক আমি পাই নাই।
এখন তার হত্যার বিচার চাচ্ছেন?
আমি চাই এই প্রকৃত খুনিরা যেন ধরা পড়ে, এই খুনিরা যেন কোনোভাবে বাঁচতে না পারে। এই বিষয় তুহিন ভাইয়ের কি খুনের দাবিতে, বিচারের দাবিতে
হ্যাঁ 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 হ্যাঁ, বিচার দাবি।
আমি লাশটাও দেখতে পারলাম না।